আগামী 4 ডিসেম্বর মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় স্টেডিয়ামে রাজনৈতিক সভা করতে আসছেন। সেই সভার প্রস্তুতি সভা অনুষ্ঠিত হল তৃণমূল ছাত্র পরিষদের জেলা সভাপতি নাজমুল মিয়া সানশাইনের উদ্যোগে জেলা কার্যালয়ে। উপস্থিত ছিলেন প্রবীণ রাজনৈতিক ব্যক্তিত্ব অশোক দাস, আব্দুল মাতিন, যুব তৃণমূল কংগ্রেসের জেলা সভাপতি ভীষ্মদেব কর্মকার ও জেলা তৃণমূল ছাত্র পরিষদের সভাপতিও। জেলার বিভিন্ন প্রান্ত থেকে তৃণমূলের ছাত্র সংগঠনের সঙ্গে যুক্ত নেতৃত্ব এদিন উপস্থিত হন এবং তাদের একটাই লক্ষ্য যে মুখ্যমন্ত্রীর রাজনৈতিক সভাকে সফল করা। এ প্রসঙ্গে কে কি বলেছেন আমরা দেখব।
জন্মদিনে হুড়োহুড়ি, উপহারে ছড়াছড়ি। অঞ্জলির জন্মদিনে সোনা ও হীরের গয়নার মজুরিতে অনেক ছাড়। রূপো, কস্টিউম গয়না এবং গ্রহরত্নেও প্রচুর ডিসকাউন্ট। প্রতি কেনাকাটায় উপহার। জন্মদিনের অফার চলবে 30শে নভেম্বর থেকে 7ই ডিসেম্বর পর্যন্ত। অঞ্জলি জুয়েলার্স, সবার জন্য।
প্রস্তুতি হচ্ছে আমাদের তৃণমূল ছাত্র পরিষদের বরাবরই 365 দিন আমাদের প্রস্তুতি থাকি আমরা, এবং নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আছে তার জন্য একটু স্পেশালি, কারণ আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বাংলার মুখ্যমন্ত্রী আমাদের জেলায় আসছে, বরাবরই আমাদের জেলায় এসে দুদিন তিন দিন করে থাকে। সেই প্রস্তুতি আমরা নিচ্ছি কিভাবে নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে আমরা আগলে রাখবো, তৃণমূল ছাত্র যুব কিভাবে আমরা পাহারাদার হয়ে নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের পাশে থাকবো এবং জেলা বার্তাকে এই বার্তা দিতে চাইবো, আমরা সকলে মিলে কাঁধে কাঁধ মিলিয়ে আমাদের মুর্শিদাবাদ জেলায় 22টা বিধানসভা কেন্দ্রে সকল ছাত্র যুবরা আমরা কাঁধে কাঁধ মিলিয়ে পাহারাদার হিসাবে আমরা নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের পাশে থাকবো। এবং আগামী দিনে যে আমাদের 22টা বিধানসভা নির্বাচনের মধ্যে আমরা 20টাতে জয়লাভ করেছিলাম, যে দুটো বাকি আছে সেই দুটোই আমরা প্রতিজ্ঞায় আবদ্ধ হব। আমাদের ডিসেম্বরের 4 তারিখে নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তার বক্তব্য শোনার পরেই আমরা প্রতিজ্ঞা আবদ্ধ হব যে আমরা কিভাবে এই দুটো সিট আমরা বিরোধীদের হাত থেকে ছিনিয়ে নেব এবং ছাত্র যুব মাঠে ময়দানে রেডি আছে। আমাদের শুধু সময়ের অপেক্ষায় নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যেভাবে বলবে তার অপেক্ষায় আমরা আছি।
প্রিয় নেত্রী বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় 4 তারিখ বহরমপুর স্টেডিয়ামে ঐতিহাসিক বক্তব্য রাখতে আসছেন। এই জেলায় যে আমাদের সম্প্রীতির গরিমা, সেই গরিমাকে ধ্বংস করতে, উঠে পড়ে লেগেছে আমাদের যারা বিরোধী শক্তি, সেই বিরোধী শক্তি যাদের অস্তিত্বের সংকট, মানুষ যাদেরকে রিজেক্ট করেছে, অল the opposition যাদেরকে রিজেক্ট করেছে মানুষ, তারা উঠে পড়ে লেগেছেন যে এই সাম্প্রদায়িক সম্প্রীতির গরিমাটাকে ধ্বংস করতে হবে।
প্রশ্ন একটাই, যে হিন্দু মুসলমানের মেলবন্ধনের যে গরিমা এই জেলার, সেই গরিমা এখানকার একই আকাশে সন্ধ্যায় আল্লাহু আকবার আজানের ধ্বনি যেমন শুনি, সেই আকাশেই বাতাসে আমরা মন্দিরের ঘণ্টার ধ্বনি শুনি, আমরা গির্জার প্রার্থনা শুনি, কিন্তু সেই ট্র্যাডিশনটাকে ধ্বংস করতে মমতা বন্দ্যোপাধ্যায়কে যারা কদর্য ভাষায় আক্রমণ করে, তারা উঠে পড়ে লেগেছে যে তৃণমূলের শক্তিকে মুর্শিদাবাদ জেলায়, মুর্শিদাবাদের গৌরবকে তারা মাটিতে মিশিয়ে দেবে। না, মুর্শিদাবাদ জেলার তৃণমূল কংগ্রেসের এই যে ছাত্র যুব সভায় এসেছি, বুকে রক্ত দিয়ে এই জেলার সেই ঐতিহ্যের অহংকারকে আমরা রক্ষা করব, এই শপথ আজকে এই ছাত্র, এখানে যুব সভাপতি রয়েছে, ভীষ্ম ছাত্রের সবাই মিলে, এই ছাত্ররা সবাই মিলে এই সিদ্ধান্ত গ্রহণ করছেন যে আমরা প্রয়োজনে বুকে রক্ত দেবো। পৃথিবীর যুগে যুগে সব দেশের ইতিহাস বলে যে অন্যায় অত্যাচারের বিরুদ্ধে সংগ্রাম লড়াইয়ে আত্মবলিদান দেয় যৌবন। মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বেই সেই বাংলার যৌবন সিপিএম পার্টিকে বাংলা থেকে মুছে দিয়েছে, সিপিএমের বামফ্রন্টের অত্যাচার থেকে বাংলাকে মুক্ত করেছে মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্ব। আরও একবার সেই চ্যালেঞ্জ আমাদের সামনে, যে সাম্প্রদায়িক শক্তিকে আমরা মুর্শিদাবাদের মাটি থেকে মুছবই মুছবো, সেই বার্তা নিয়ে আসছেন আমাদের সকলের হৃদয়ের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়।
দেখুন, আমাদের দেশনেত্রী, আমাদের সকলের নেত্রী এবং শুধু বাংলা নয়, গোটা ভারতবর্ষের মানুষ যার দিকে তাকিয়ে আছেন, পশ্চিমবঙ্গের মাননীয় মুখ্যমন্ত্রী শুধু নয়, আমাদের ছাত্র, যুব, মাদার, মহিলা সকলের কাছে আবেগের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আগামী 4 তারিখ বহরমপুর স্টেডিয়ামে জনসভা করতে আসছে। এই মুহূর্তে এসআইআর নিয়ে বিজেপি ইলেকশন কমিশনকে মাঠে নামিয়েছে, আর আমাদের নেত্রীকে, আমাদের তৃণমূল কংগ্রেসের ঝান্ডাকে কাঁধে নিয়ে আমরা তৃণমূল কংগ্রেসের কর্মীরা মমতা বন্দ্যোপাধ্যায়কে চতুর্থবার বাংলার মসনদে বসানোর জন্য সারা বাংলার প্রত্যেকটা বুথে, প্রত্যেকটা ওয়ার্ডে, প্রত্যেকটা পাড়ায় পাড়ায় তৃণমূল কংগ্রেস কর্মীরা কিন্তু তৈরি হয়ে আছে। তাই আগামী 4 তারিখ আমাদের নেত্রী আসছে। মুর্শিদাবাদ বহরমপুর সাংগঠনিক জেলার প্রত্যেকটা শাখা সংগঠন তাদের নিজস্ব প্রস্তুতি নিচ্ছে।
জানেন যে একটা বড় সভা সাফল্যমণ্ডিত করবার জন্য সমস্ত সংগঠনের একটা বড় ভূমিকা থাকে, যুবর থাকে, মহিলার থাকে, আইএনটিটিইউসি থাকে। সেইভাবেই ছাত্র, বিশেষ করে এই মুর্শিদাবাদ জেলায় মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, সিপিএমের আমলে সিপিএম যেটা করেনি, মমতা বন্দ্যোপাধ্যায় মুর্শিদাবাদ জেলার ছাত্রদের জন্য সেই কাজ করেছে। ইউনিভার্সিটি মুর্শিদাবাদ জেলায় একটা প্রতিষ্ঠিত করেছে। তাই আমাদের সাধারণভাবেই আবেগ একটা কাজ করেই। আমাদের নেত্রী আসছেন এখানে, ভাই তৃণমূল ছাত্র পরিষদের যোগ্য সভাপতি ভাই সানসাইন নাজমুল মিয়া, তিনি তার প্রস্তুতি নিচ্ছেন এবং আমার বিশ্বাস যে স্টেডিয়ামে প্রোগ্রাম হচ্ছে সারা মুর্শিদাবাদ জেলা জুড়ে হচ্ছে, সেই সারা মুর্শিদাবাদ জেলার প্রত্যেকটা বুথে বুথে, প্রত্যেকটা পাড়ায়, প্রত্যেকটা রাস্তায় আজ সেজে উঠেছে জননেত্রীকে স্বাগত জানানোর জন্য। আমরা বহরমপুর মুর্শিদাবাদ জেলার ছাত্র যুবরা বরাবর আমাদের নেত্রী যখন আসে আমরা কিন্তু মুর্শিদাবাদ জেলাকে সাজিয়ে তুলি। ইতিমধ্যে সেটা কমপ্লিট। আগামীকাল নেত্রী আসছেন, তারই প্রস্তুতি তৃণমূল ছাত্র পরিষদ নিচ্ছে ভাই সানশাইনের নেতৃত্বে। প্রত্যেকটা ব্লক, প্রত্যেকটা টাউন থেকেই আমরা নেত্রীকে স্বাগত জানানোর জন্য তৃণমূল ছাত্র পরিষদ, তৃণমূল যুব কংগ্রেস সহ সমস্ত শাখা সংগঠন আগামীকাল থেকেই রাস্তায় থাকব। এবং আপনারা জানেন যে আগামী 4 তারিখ স্টেডিয়ামে জনসভা হবে। সেই জনসভায় সবচেয়ে বেশি চোখে পড়বে ছাত্র যুবদেরকে, কারণ তৃণমূল ছাত্র পরিষদ, তৃণমূল যুব কংগ্রেস সারা বছর মাঠে ময়দানে থাকে। আমরা তৃণমূল ছাত্র পরিষদ, তৃণমূল কংগ্রেসের সবচেয়ে কনিষ্ঠতম সংগঠন এবং আবেগের সংগঠন, ভালোবাসার সংগঠন, যাকে নেত্রী আলাদা নজরে আলাদাভাবে ভালোবাসেন। সেই জন্য তৃণমূল ছাত্র পরিষদের প্রস্তুতি মিটিং এই বহরমপুর জেলা কার্যালয়ে হচ্ছে ভাই সানশাইনের উদ্যোগে। আমরা সেখানে এসেছি। আমাদের অশোকবাবু আছেন, অশোক কাকু আমাদের প্রত্যেকের লিডার, মাতিন সাহেব আছেন আমাদের প্রত্যেকের সিনিয়র লিডার, আমাদের পুরো তৃণমূল ছাত্র পরিষদ ভার্সি থেকে শুরু করে প্রত্যেকটা ব্লক সভাপতি, প্রত্যেকটা শহর সভাপতি যারা আছে প্রত্যেকে উপস্থিত আছে। আগামী 4 তারিখ তৃণমূল ছাত্র পরিষদ, তৃণমূল যুব কংগ্রেসই স্টেডিয়াম ভরিয়ে রাখবে, এটা আপনাদেরকে দায়িত্ব নিয়ে বলতে পারি।